আমরা কারা? পেছনে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা। We want, we demand.
এক বছর পরেও দিদি অভয়া বিচার পাননি। অভিযুক্তদের দ্রুত শনাক্তকরণ ও শাস্তির দাবিতে দ্রোহের রাখীবন্ধন কর্মসূচী বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক পড়ুয়াদের। শনিবার মেডিকেল কলেজের প্রোটেস্ট সাইটে অভয়ার প্রতীকী ছবি সামনে রেখে নিজেদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা। পরে we want justice, আমার দিদির বিচার চাই লেখা রাখি উপস্থিত সকলের হাতে পরিয়ে দেন চিকিৎসক পড়ুয়ারা।
We demand justice. আমরা কারা? পেছনে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, ওই ছেলেটা, ওই মেয়েটা। We demand, we want. রাজপথ ছাড়ছি না, রাজপথ ছাড়ছি না। তিলোত্তমার রক্ত চোখ।
সবার বুকে মশাল হোক, আমার দিদির রক্ত চোখ, সবার বুকে মশাল হোক।
We want justice. We demand justice. We want justice. We demand justice. আমার দিদির রক্ত চোখ সবার বুকে মশাল হোক। আমার দিদির রক্ত চোখ সবার বুকে মশাল হোক। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই? জবাব দাও CBI. We want justice. We want justice. We demand justice. We demand justice.
এদিনের কর্মসূচিতে অংশ নেওয়া চিকিৎসক পড়ুয়ারা বলেন, আরজিকরের ওই ন্যাক্কারজনক ঘটনা আজকের দিনেই এক বছরে পড়ল। এখনও পর্যন্ত দিদি বিচার পায়নি। বিচারের দাবিতে আমরা আমাদের অবস্থানে অনড়। সত্যিকারের বিচার ও ওই ঘটনায় যুক্ত অপরাধীদের শাস্তি না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলতেই থাকবে। আর সে কারণেই তারা দ্রোহের রাখিতে অংশ নিয়েছেন বলে জানান।
আজ থেকে প্রায় এক বছর আগে আজকের দিনে আমাদের দিদির ওপর এরকম একটা নৃশংস ঘটনা ঘটে গেছে। এবার সেই বছর হয়তো রাখিটা ঠিক আজকের দিনে ছিল না, কিন্তু মানে আজকে ঘটনার পরে রাখি বন্ধন ছিল, সেই দিন আমরা ঠিক একইভাবে দ্রোহের রাখি বন্ধন আয়োজন করেছিলাম। আজকে ঠিক একটা বছর পর আজও ঠিক একইভাবে আমাদের দুটো দিন কোনোভাবে একই দিনে পড়েছে এবং তার সত্ত্বেও এবং আমাদের এখনো বিচার যেহেতু অধরা, তাই আমরা আজকে রাখি বন্ধন এইভাবে।
কি ডিমান্ড করবেন?
আমাদের ডিমান্ড, আমাদের বিচার যত তাড়াতাড়ি, সঠিক বিচার যত তাড়াতাড়ি আমরা পাই সেটাই আমাদের।
আজ যেহেতু 9 আগস্ট, ওই বর্বর ঘটনার পর এক বছর কেটে গেছে, আমরা এখনো বিচারের সঠিক বিচার পাইনি। তাই আমরা আজ যেহেতু রাখি বন্ধন উৎসবও পড়েছে, আমরা এই পবিত্র জিনিসটির মধ্য দিয়ে আমার দিদির বিচার দাও এই বার্তাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং সেই হিসেবে আমরা এই জিনিসটা পালন করছি। আজ প্রথমেই আমরা আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের প্রোটেস্ট সাইটে এসে আমাদের এখানে নিজেদের মধ্যে একটা ওই রাখি পরানোর কর্মসূচি ছিল, সেটা হলো। এরপর আমরা গিয়ে পর হসপিটাল এবং বাকি কমন লোকেদের মাঝে এই বার্তা ছড়িয়ে দিতে এই রাখির কর্মসূচি পরবর্তী করব।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.